প্রিয় দর্শক, তুমি হয়তো এই ভিডিওটা খুঁজে পাওনি, তবুও এটা এখন তোমার সামনে। এই মুহূর্তে তুমি যে অনুভূতিটা অনুভব করছো সেটাই ইশারা। তোমার আত্মা আজ একটি বার্তা গ্রহণের জন্য তৈরি। এটা কিন্তু কোনো কাকতালীয় না, এটা ডিভাইন টাইমিং। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, হয়তো এটাই সেই বার্তা যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। তুমি কি কখনো এমন এক সময়ের মধ্যে দিয়ে গিয়েছো যেখানে সব কিছু ছিল ঠিকঠাক, তবুও একটা প্রশ্ন তোমার হৃদয়ের গভীরে বারবার কড়া নাড়ছিল, আমি কি এই জীবনের জন্য এসেছি? তুমি হয়তো সবার সঙ্গে হাসো, কাজ করো, তবুও কোনো এক নিঃশব্দ মুহূর্তে মনে হয় আমি একা। কিন্তু আমি জানি এই একাকিত্ব কৃত্রিম নয়, এই একাকিত্ব আমাকে কোথাও টানছে। প্রিয় আত্মা, এই টানটাই তোমার আত্মার জাগরণ। তুমি শুধু একটি মানুষ নও, তুমি এক উজ্জ্বল চেতনা যে এতদিন ঘুমিয়েছিল আর আজ তোমার সেই ঘুম ভাঙছে। আত্মার প্রস্তুতি কখন শুরু হয়? একটি আত্মার বার্তা গ্রহণের আগে নিজেই নিজেকে প্রস্তুত করে। তুমি যখন পুরনো অনুভূতিগুলোতে আর আনন্দ খুঁজে পাও না, যখন তোমার স্বপ্নগুলো বদলে যেতে শুরু করে, যখন হঠাৎ কাউকে দেখে মনে হয় এই মানুষটার সঙ্গে আমার কোনো গভীর সম্পর্ক আছে, তখনই আত্মার ভিতর চলে পরিবর্তনের সূচনা। তুমি জানো না কেন হঠাৎ মন কাঁদে, কেন অকারণেই চোখ ভিজে যায়, কেন একটা ছোট্ট শব্দ হঠাৎ হৃদয় কাঁপিয়ে দেয়। এসবই আত্মার ভাষা। তোমার আত্মা তখন তোমাকে বলে, এই পুরনো জীবন তোমার জন্য নয়, তুমি প্রস্তুত হচ্ছ নতুন কোনো উচ্চতায় যাওয়ার জন্য। ডিভাইন কলিং, যখন মহাবিশ্ব নিজে ডাক দেয়, তুমি হয়তো ভেবেছিলে সব শেষ, কিন্তু Universe তো ঠিক এই সময় আসে যখন মানুষ মনে করে যে সে একা, ঠিক তখনই আলোর দরজা একটু একটু করে খোলে। তুমি যে এতদিন ধৈর্য ধরেছ, তুমি যে এতদিন নিজের হৃদয় আগলে রেখেছ, সেটাই ছিল আত্মার প্রস্তুতি। আজ তোমার আত্মা বলে উঠেছে, ইনাফ হাইডিং। তুমি আর নিজেকে আটকে রাখবে না, তুমি প্রস্তুত, এখন বার্তা গ্রহণের সময়। প্রিয় দর্শক, এই যে তুমি আজ এই ভিডিও খুলেছ, এটাও সেই ডিভাইন কলিংয়ের একটি অংশ। তুমি নিজেই নিজের পথ খুঁজে নিয়েছ, এখন শুধু দরকার এই পথটা চুপ করে শোনা। আত্মা কিভাবে বার্তা গ্রহণ করে?
তুমি জানো, আত্মা কখনই চিৎকার করে না, সে ধীরে ফিসফিস করে, একটা নীরব স্পন্দনে, একটা অদৃশ্য ঢেউয়ের সে কথা বলে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি শুনতে পাচ্ছ? আমরা তো সারাদিন কত আওয়াজে ডুবে থাকি, নোটিফিকেশান, ফোন কল, মানুষের দাবি, কিন্তু আত্মার বার্তা আসে তখনই যখন তুমি নীরবতা গ্রহণ করো। তোমার আত্মা বার্তা পাঠাতে শুরু করে কিছু সংকেতের মাধ্যমে। উল্লেখিত আমি বলছি এমন 5টি গভীর সংকেত যা অনেকেই উপেক্ষা করে। তুমি যদি এগুলো অনুভব করো, জেনে নিও বার্তাটা তোমারই জন্য। প্রথমত, তোমার ঘুমের মধ্যে বার্তা আসছে, কিন্তু তুমি সেটা ধরে রাখতে পারছো না। তুমি ঘুম ভাঙার পর মনে করতে পারো, কিছু একটা স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ঠিক মনে পড়ছে না। এটাই প্রথম ধাপ। আত্মা বার্তা দিচ্ছে, কিন্তু মন প্রস্তুত নয়। তুমি চাইলে আজ রাত থেকেই একটা ড্রিম জার্নাল রেখো, কারণ স্বপ্ন হলো আত্মার ভাষার অক্ষর। দ্বিতীয়ত, তুমি হঠাৎ কিছু অনুভব করো যার ব্যাখ্যা নেই। ঘরেই আছো, কিন্তু মনে হলো কেউ পাশে দাঁড়িয়ে আছে। কোনো কথা কেউ বলল না, তবুও মনে হলো এই মুহূর্তটা বিশেষ কিছু। এটাই স্পিরিচুয়াল সেন্স। তোমার আত্মা তখন Universe-এর কম্পনে সাড়া দিচ্ছে। একে বলে কেয়ার সেন্সিয়েন্স, অনুভবের মাধ্যমে আত্মিক বার্তা ধরা। তৃতীয়ত, একই নম্বর বারবার দেখা মানে Universe তোমাকে কোড পাঠাচ্ছে, যেমন 11:11, 3 3, 3 4। এগুলো কেবল সংখ্যা নয়, প্রতিটি সংখ্যা এক একটা আত্মিক কিবোর্ডের মতো। তুমি যখন 11:11 দেখো, Universe বলছে তুমি সঠিক পথেই আছো, আমরা তোমার পাশে আছি। এখন প্রশ্ন, তুমি কি শুনছো এই কথা? চতুর্থ, তোমার ভিতর পরিবর্তনের আকুলতা তৈরি হয়েছে, কিন্তু বাইরে কিছু বদলায়নি। তুমি হয়তো একই বিছানায় ঘুমোচ্ছ, একই রুটিনে চলছো, তবুও মনে হচ্ছে আমি আর আগের মতো নেই। তোমার আত্মা তখন পুরনো খোলস ছেড়ে বেরোতে চাইছে। তোমার দেহ সেই পরিবর্তন টের পায় না, কিন্তু আত্মা ঠিকই জানে সে এক নতুন অধ্যায়ে পা রাখছে। পঞ্চম, একটা নীরব কষ্ট যার ভাষা নেই, তবুও হৃদয় কাঁপায়। এই কষ্ট কোনো মানুষের জন্য নয়, এটা আত্মার আকুলতা। তুমি হয়তো ভাবো, আমাকে কেন এমন ফাঁকা লাগছে? তুমি হয়তো ব্যাখ্যা খোঁজো, কিন্তু মনের কোনো ব্যাখ্যা আত্মার জিজ্ঞাসাকে ধরে রাখতে পারে না। এই কষ্টই বলে ওঠে, তুমি তৈরি, এবার শোনো। প্রিয় দর্শক, তুমি যদি এর মধ্যে অন্তত একটি সংকেত অনুভব করে থাকো, তাহলে জানো এটা কাকতালীয় না, এটা হচ্ছে তোমার আত্মার অ্যালাইনমেন্ট কল।
তুমি এখন এমন এক স্তরে পৌঁছেছ যেখানে ভৌতিক কিছু আর তোমাকে সন্তুষ্ট করতে পারে না। তুমি গভীর কিছু চাও, সত্য কিছু, এবং Universe ঠিক সেই বার্তাই তোমার জন্য এনেছে। Spiritual message. আজ তোমার আত্মার জন্য যে বার্তাটি এসেছে তা সহজ নয়, কিন্তু সত্য। তুমি আর পালাতে পারো না। তুমি যে ছিলে সে তোমার আর প্রয়োজন নেই। তুমি বদলে যাচ্ছ এবং সেটাই ঠিক। তুমি হয়তো অনেক সময় নিজেকে ছোট করে দেখছো, তোমার আলোর সামনে নিজেরই চোখ বন্ধ রেখেছো, কিন্তু আজ Universe বলছে তোমার আলো আর লুকিয়ে রাখা যাবে না। তুমি যে কষ্ট পেয়েছো সেই কষ্টই ছিল আত্মার প্রস্তুতির আগুন, সেই ব্যথাই ছিল তোমার অন্তরের দরজা খোলার চাবি। আজ যে বার্তাটা আসছে সেটা হলো, তোমার পুরনো পরিচয়কে বিদায় দাও, তোমার নতুন আত্মাকে গ্রহণ করো। তোমার সময় এসেছে। আজ থেকে কি করবে তুমি? অর্থাৎ অ্যাকশন অ্যান্ড অ্যালাইনমেন্ট। একটা বার্তা পাওয়ার পর সেটা ধারণ করাই যথেষ্ট নয়, তোমাকে নিজেকেও বদলাতে হবে এই বার্তার সঙ্গে সঙ্গতিপূর্ণ করে। প্রথম ধাপ, আত্মার সংলাপ করো। প্রতিদিন অন্তত 5 মিনিট নিজের আত্মার সঙ্গে কথা বলো। কোনো আয়না ধরো, চোখের দিকে তাকাও, বলো আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি। দ্বিতীয় ধাপ, নিজের ভয়গুলো লিখে ফেলো। যা যা তোমাকে আটকে রেখেছে সেগুলো লেখো, পোড়াও, ছেড়ে দাও। তৃতীয় ধাপ, অন্তর থেকে ধন্যবাদ দাও। তোমার কষ্টের, তোমার অতীতের, তোমার অপেক্ষার জন্য কৃতজ্ঞ হও, কারণ এগুলো তোমাকে তৈরি করেছে। চতুর্থ ধাপ, একটা নতুন রুটিন তৈরি করো, যেখানে তুমি প্রতিদিন অন্তত একবার চুপ করে বসে থাকবে, শুধু নিজের আত্মাকে শোনার জন্য। পঞ্চম ধাপ, Universe কে বলো আমি তৈরি। তুমি আজ একটা অ্যাফার্মেশন বলো, আমি আজ প্রস্তুত, আমি আমার আত্মার বার্তা গ্রহণ করেছি, আমি নিজের সত্য সত্তাকে আলিঙ্গন করেছি। কিন্তু যারা এখনও বুঝতে পারছে না তাদের জন্য বার্তা, তুমি যদি এখনও দ্বিধায় থাকো এই সব আমার জন্য তো না, তাহলে শোনো, তুমি এই ভিডিওতে শেষ পর্যন্ত এসেছো। এটা কোনো দুর্ঘটনা না, তোমার আত্মা তোমাকে এখানে এনেছে। তুমি হয়তো জানো না তোমার ভিতরে কত আলোক আছে, কত গভীরতা আছে। এখন সময় হয়েছে নিজের দিকে তাকাবার, অন্যদের দিকে না, বরং নিজের চেতনার দিকে। তোমার যাত্রা এখন শুরু হলো। আজ থেকেই একটা নতুন তুমি জন্ম নেবে, আর সেই তুমিই হবে তোমার আত্মার আসল পরিচয়। শেষবারের মতো বলি, আজকের বার্তা তোমার আত্মার জন্য। যদি মনে হয় এটা আমারই কথা, তাহলে ভুল করো না।
তোমার ভিতরে আলো জ্বালাও, এই বার্তা উপেক্ষা করো না। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিজেকে জড়িয়ে ধরো। তুমি এক দিব্য আত্মা, তোমার সময় এসে গেছে। Subscribe করে যুক্ত থাকো আত্মার কথার সঙ্গে, কারণ Universe প্রতিদিন কথা বলে, শুধু দরকার মন দিয়ে শোনা। Comment করো, আমি প্রস্তুত। আমি আমার আত্মাকে আলিঙ্গন করছি। আমার তোমার মন্তব্যে Universe-এর শক্তি পৌঁছে দেবে।